ময়মনসিংহে একদিন আমরা কি করলাম, কেন গিয়েছিলাম, সবার সাথে কিভাবে কাটালাম, সবকিছু থাকছে এই একটা ব্লগে। ময়মনসিংহে কিন্তু আমাদের দুইটা আউটলেট আছে, সবকিছুর ডিটেলস নিয়ে আজকের এই ব্লগটি। হ্যালো সবাইকে, আমি দীপ্তি ইসলাম। আজকে আমি এসেছি ময়মনসিংহে এম এস এম গৌরহরি টাওয়ারের নিচে দাঁড়িয়ে ইন্ট্রো দিচ্ছি। আজকে আমি আছি ময়মনসিংহে আর আমার সাথে আছে আমাদের ক্রিয়েটিভ হেড মুসাফির হৃদয় ভাইয়া। এখন আমি যেই আউটলেটে আছি আমাদের, সেটা সহজ লোকেশন হচ্ছে বাড়ি প্লাজা এবং কাজী প্লাজার উল্টো পাশে এম এস এম গৌরহরি টাওয়ারের নিচতলায়, শপ নং সতেরো আঠেরো। ময়মনসিংহবাসীরা অনেকেই জানে না আমাদের দুইটা শপ কোরিয়ান কসমেটিক্সের ময়মনসিংহে। একটা হচ্ছে এম এস এম গৌরহরি টাওয়ারে, আরেকটা একটু পরেই বলবো, ভিডিওটা দেখতে হবে লাস্ট পর্যন্ত। আর এই হচ্ছে আমাদের ছোট্ট সিমসাম শপটা, খুব সুন্দর করে কোরিয়ান কসমেটিক্স পণ্যগুলো দিয়ে সাজানো গোছানো। দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে, নিজেদের আমদানিকৃত অরিজিনাল কোরিয়ান কসমেটিক্স পণ্য দিয়ে সাজিয়েছি আমাদের শোরুম। দেখে শুনে মান যাচাই করে আপনার পছন্দের কোরিয়ান কসমেটিক্স পণ্যটি ক্রয় করুন আমাদের শপ থেকে। ময়মনসিংহ যেহেতু আমরা প্রমোশনাল কাজে এসেছিলাম, তো আমাদের কাজটা তো আগে শেষ করতে হবে। এখানে আমি স্ক্রিপ্ট মনে করছিলাম আর এরপরেই আমি এখানে ভুল করেছি, আমি নিজেও খেয়াল করিনি। এটা নিয়ে হাসাহাসি করছিল সবাই। গাঙ্গিনাপাড় আউটলেটের কাজ শেষ করে আমরা চলে আসি রামবাবু রোড নতুন বাজার, যেখানে আমাদের আরেকটি আউটলেট মফিজউদ্দিন ইন্ডেক্স প্লাজা, দোকান নং একশো বাইশ। আমাদের দুইটা আউটলেটই কিন্তু মার্কেটে ঢুকতেই সামনেই পড়ে, যার কারণে খোঁজার কোনো ঝামেলা নেই। সুন্দর করে পরিপাটি করে সাজিয়ে রাখা হয়েছে আপনাদের পছন্দের সব জনপ্রিয় কোরিয়ান ব্র্যান্ডের পণ্য দিয়ে আমাদের আউটলেটগুলো। চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন কোরিয়ান কসমেটিক বাজারকে, কারণ আমরা অথেন্টিক কোরিয়ান পণ্যটাই আপনাকে এনে দিচ্ছি কোরিয়া থেকে সরাসরি নিজেরা আমদানি করে। নতুন বাজার আউটলেটে অনেক বেশি কাস্টমার ছিল, যার কারণে আমাদের বারবার প্যাক আপ করতে হচ্ছিল, শ্যুট নিতে পারছিলাম না, ভিডিও করতে পারছিলাম না। আর যেহেতু দুপুরের পর পর প্রায় বিকেল হয়ে গিয়েছিল, যার কারণে কাস্টমারের ভিড় অনেক বেশি ছিল। সারাদিন অনেক বেশি ব্যস্ত ছিলাম আর আমাদের ট্রেনটা একটু লেট করেছিল, যার কারণে আমরা একটু লেটে এখানে এসে পৌঁছাই। আর আমি একটু একটু স্ক্রিপ্ট ভুল করছিলাম, যার কারণে আরেকটু বেশি লেট হয়েছে আমাদের। কিছুদিন আগে একটা ছবি আপলোড করা হয়েছে এই পুতুলটার সাথে, যার কারণে সবাই ভাবছে এই পুতুলটা হয়তো আমার বাচ্চা, আসলে না। এই কিউটিটা আমাদের শপে এসেছিল আর তার সাথে আমি কিছু প্রোডাক্ট নিয়ে ছবি আর ভিডিও করেছিলাম, আর যেটা আপলোড করার পর সবাই ভাবছে এটা আমার বেবি, আসলে সে আমার বেবি না। কাজ শেষ করে আমরা মিরর সেলফি ভিডিও নিচ্ছিলাম আর আমি যেন কি বলছিলাম, যাই হোক। এরপরে আমরা যাই কাচ্চি ভাইতে লাঞ্চ করতে। এখন বাজে চারটা আর আমরা সব কাজ শেষ করে এখন এসেছি সবাই মিলে খেতে। দূর থেকে মাহিম ভাই হাই হ্যালো করছে আর আমরা এদিকে বসার জায়গা পাচ্ছিলাম না। চারটা বাজে, এখনো সবাই লাঞ্চ করছে, মানে ভাবা যায়। এরপরে এই যে আমার বস, সে আমাকে বোঝাচ্ছিল এরপরে আমরা এই শ্যুটটা নিব, খাওয়ার পরে এই ভিডিওটা করব। সবথেকে বড় কথা, আমার অনেক বেশি ক্ষুধা লেগেছিল, যার কারণে আমি বারবার ভিডিওতে ভুল করছিলাম, উল্টাপাল্টা বলছিলাম। খাবার আসতে লেট করছিল আর এদিকে আমরা যেন কি নিয়ে হাসাহাসি করছিলাম আর আমি সেটা ভিডিও করে রেখে দিয়েছি। আর এই তো আমাদের খাবার আসার পর সবাই ঝাঁপিয়ে পড়েছে, মানে আমি বাদে সবাই খাওয়া শুরু করেছে, কিন্তু ক্ষুধা কিন্তু আমার বেশি লেগেছে। আর এই যে মাহিম ভাই বলতেছে যে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, খাবার ভালো ছিল। খাওয়া দাওয়া শেষ করে রেস্ট করে আমরা আবার চলে আসি নতুন বাজার শোরুমে। আর এখানে আসার পর আমাদের আরও কিছু শ্যুট বাকি ছিল, যেটার জন্য আমরা ওয়েট করছিলাম। এদিকে কাস্টমার চলে এসেছে, যার কারণে আমরা একটা ছোট্ট ব্রেক দিয়েছিলাম। সন্ধ্যা হয়ে গিয়েছিল আর এই টাইমটাতে কাস্টমার অনেক বেশি ছিল, ভিডিও নিতে পারছিলাম না ঠিকঠাক মতো। করতে করতে আবার নতুন করে কাস্টমার আসছিল, আবার ব্রেক দিতে হচ্ছিল। এই যে একটু ভিডিও করার পর আবার নতুন কাস্টমার আসে। আলহামদুলিল্লাহ, আমরা যে বিশ্বাসের জায়গাটা অর্জন করতে পেরেছি কাস্টমারদের কাছে, সেটাই অনেক কিছু, কারণ এগুলো কিন্তু আমাদের সব রেগুলার কাস্টমার। নতুন বাজার শোরুমের কাজ শেষ করে এখন আমরা আবার চলে যাচ্ছি গাঙ্গিনাপাড় শোরুমে। ওখানে আমাদের আরও কয়েকটা ভিডিওর কাজ আছে। এই শোরুমের ভিডিওটা করা শেষে আমাদের আটকে দিয়েছিল তুবা আপু। দুলাভাইকে দিয়ে সে একটা মজার পিঠা এনেছে, অনেক মজা ছিল ভর্তাগুলো। আর এই প্রথম আমি ডিম চিতই খেয়েছি, আসলেই পিঠাটা অনেক মজা ছিল। Thank you তুবা আপু। এখন আমাদের বিদায়ের পালা। ম্যানেজারকে টাটা বলে তুবা আপুকে বাই বাই দিয়ে এখন আমরা চলে যাব গাজীপুরে। আর ময়মনসিংহকে অনেক বেশি মিস করছি, করব, কারণ অনেক সুন্দর একটা দিন কাটিয়েছি আমরা সারাটা দিন। যদিও অনেক ব্যস্ত ছিলাম, কিন্তু হাসি ঠাট্টার মধ্যে অনেক ভালো একটা দিন ছিল। এই ভিডিওটি মেমোরি হিসেবে থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কোরিয়ান কসমেটিক বাজারের সাথেই থাকবেন।